ছেলে চাষের কাজ করে আর দর্জির কাজ করে আমার ছেলে।
আচ্ছা আচ্ছা।
আর
আচ্ছা, তোমার কি করে সংসার চলে?
কী করে সঙ্গে আমি এখন বুড়ো মানুষ, কী করে সংসার চালাবো? ছেলেদের দেখি খাই।
আচ্ছা, তোমরা সবজি সবজি বেচে সংসার চালাও, এখানে সবজি।
ওই দা
হ্যাঁ,
বল।
বলো, কি বলছো, তোমার কি সমস্যা?
ওই চার তাড়ি শাক আছে আর দুটো নেনুয়া আছে।
হ্যাঁ,
নেনুয়া, সেটা কি জিনিস দিদা?
এইটা লম্বা আমি নিয়ে পানি দিই।
আচ্ছা ঠিক আছে। তোমার বাড়িতে কে কে আছে দিদা?
বাড়ি কেউ নেই, সব বেড়াতে গেছে।
সবাই বেড়াতে গেছে? ও আচ্ছা, তোমার বাড়ি কি এখানে?
হ্যাঁ, তুই এই
আচ্ছা, তো
না, বাড়িতে এমনি লোকজন কারা কারা আছে?
বাড়ির লোকজন ছেলে আছে, ছেলে বউ আছে, নাইতে নাইতি আর নাইতে বউ আছে।
সাথেই থাকে?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে থাকে।
সাথেই থাকে। ছেলে কি করে?
ছেলে চাষের কাজ করে আর দর্জির কাজ করে আমার ছেলে।
আচ্ছা আচ্ছা।
তোমার কি করে সংসার চলে?
কী করে সঙ্গে আমি এখন বুড়ো মানুষ, কী করে সংসার চালাবো? ছেলেদের দেখি খাই।
আচ্ছা, তোমরা সবজি সবজি বেচে সংসার চালাও, এখানে সবজি বিক্রি করো?
সবজি বেশি একটা হয় না, ওই দুটো পাতা নাতা শাক খুঁটে নিয়ে আসি,
আচ্ছা আচ্ছা, তো প্রতি দুদিন বসতে, এখন বসছো না তাই তো?
এখানে বসি।
তো বিক্রি বাটা হয়?
আচ্ছা, আজকে দুদিন।
হুম, হ্যাঁ, ওই
বিক্রি বাটা হয়? কখনো হয়, কখনো হয় না।
আচ্ছা, তাহলে তোমার কি কি শাক আছে আজকে বিক্রি করতে পারছো না, চলো তোমার বাড়ি যাই, গিয়ে দেখি।
শুনতেই পেলে যে দিদার সংসার চলে ওই বাগানের বাড়ির কিছু ছোটোখাটো জিনিসপত্র আছে, তেমন কিছুই নেই। তো এই জিনিসপত্র নিয়ে উনি মাঝে মাঝে একটু বসেন, দুটো এক্সট্রা ইনকামের জন্য।
তোমরাও চাইলে একটু দিদাকে একটু হেল্প করো।
তোমরা দেখছো, তোমরা সবাই হেল্পের হাত বাড়িও, আর আমরা আমাদের সাধ্য মতো করার চেষ্টা করবো। তো চলো এখন আগে দিদার বাড়ি যাই, আমরা দেখি, আমাদের সাথে থাকো।
চলো।
দিদা এই জায়গায় রান্না করে, আমাদের দিদা। আর এইখানটায় উনি থাকেন, এই ঘরটার মধ্যে, এই ঘরটার মধ্যে উনি থাকেন এখানে। আর দিদা আমাকে বলেছে দিদার কাছে চার আটি শাক আছে, তাই তো দিদা?
হুম,
চার আটি শাকের তোমার কত দাম বলো?
ও পাঁচ টাকা করে দেয়।
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে, তাহলে কত হচ্ছে?
আর ধুন্দুল কত?
হুম, ও দশ টাকা,
দশ টাকা। তা কত হচ্ছে টোটাল?
দুটো দশ টাকা।
কত হচ্ছে মাসি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা,
কাগজ দেবো,
হ্যাঁ, দাঁড়াও, এ নাও, দাঁড়াও, এ নাও, এটা নাও, ধরো, এটা নাও, রাখো।
কাগজ দেবো মুখে না ওকে দিচ্ছে কেন কে জানি, আমার কিন্তু ভয় করছে।
তোমার এই আজকে বসনি, কালকে বসো না, কালকে বসনি, এটা তোমার জন্য।
তুমি ভয় পাচ্ছ কেন?
তুমি
তুমি ওই একশো টাকাটা রাখো, তোমার এই শাকটাও তুমি রেখে দাও, তোমার শাকটাও তুমি রেখে দাও, তুমি অন্য কাউকে বিক্রি করে দেবে, ঠিক আছে?
হুম,
এগুলোও তুমি রেখে দাও, আর ওই টাকাটাও তুমি রেখে দাও, বুঝতে পেরেছো?
এটাই তোমার সারপ্রাইজ, এটা তোমার গিফট।
তুমি দুদিন বসতে পারোনি, তাই জন্য তুমি ওইটা রাখো, বুঝতে পেরেছো? কি এবার কোনো অসুবিধা নেই তো? আর কোনো ভয় পাচ্ছ না তো?
না, হ্যাঁ, না, কেন বাড়িতে কেউ নেই।
খুশি তো? খুশি তো? এটা এটা আশীর্বাদ করে দিও,
আচ্ছা,
হুম, বাড়িতে কেউ নেই তা তুমি ভাবছিলে বোধহয় এরা সবাই চুরি ছাঁচড়ামি করে নিয়ে চলে যাবে বাড়ির থেকে।
না না না, সে সে
ভয় পেও না।
হ্যাঁ,
মানুষ এখন অনেক রকমভাবে আছে তা আমরা হচ্ছে।
না, আমরা লোককে সাহায্য করতে এসেছি। তোমার আজকে দুদিন বসতে পারবে না, তাই ওটা দিলাম, তুমি চালিয়ে নিও।
হুম,
আর এটাও বিক্রি অন্য কাউকে করে তুমি টাকা নিও।
সামান্য একটুখানি দিলাম, আমরা যতটা সাধ্যমতো পারলাম, আমরা চেষ্টা করছি।
তো এবার নিয়ে গেলে খাতি পাইতে।
না, ওটা তুমি আবার বেচে দিও কাউকে, ওই হলো তোমার আশীর্বাদটা থাকুক যে আমরা যেন
আর এখন আজকে লোক আসছে না।
হ্যাঁ।
বড় হতে পারি, আশীর্বাদ করো, ওটাই অনেক, ব্যাস।
আমরা।